মন খারাপ আর এই কারণেই মন খারাপ কারণ আলপনা ভীষণভাবে অসুস্থ আমাদের যেগুলো অসুখ আছে আর কি সেগুলো অতটা সেরকম সমস্যা আর কি না বেশি তার মানে জ্বর সর্দি এগুলো তো কমন ব্যাপার কিন্তু ওর যে ইউএসজি রিপোর্ট করিয়েছিলাম সেই রিপোর্টটাতে তো তোমাদের এসছিল হচ্ছে ওর গল ব্লাডারের স্টোন সেটা ঠিক আছে আর পরে আবার আমরা ব্লাড টেস্ট করিয়েছিলাম ডাক্তারই লিখে দিয়েছিল কিন্তু তখন হয়নি হ্যাঁ যে ব্লাড এর আসবে হ্যাঁ তার মানে ওই এক সঙ্গে সেদিনই করেছিলাম তোমাদের তো বলেছিলাম যে ব্লাড রিপোর্ট আমরা করিয়েছি ডাক্তার লিখে দিয়েছিলেন ডাক্তার সঞ্জয় দত্ত তো ব্লাডের রিপোর্টটাও খুব খারাপ এসেছে খুবই বেশিরভাগই খারাপ আসছে তার মানে ব্লাডের মেন রিপোর্ট সেটা হচ্ছে লিভার গ্রেড 1 ফ্যাটি আর যেটা এসেছে সেটা হচ্ছে জন্ডিস হচ্ছে যেহেতু ওর অনেকে বলছে আর কি ডাক্তারও বলছেন যে ওর যেহেতু স্টোন আছে সেই জন্য জন্ডিস দেখাচ্ছে হালকা জন্ডিস আমরা লাইভে এসেছিলাম ওখানে বলেছিলাম অনেকে বন্ধুরা কমেন্ট করে বলেছে আর আরেকটা যেটা মেন সমস্যা সেটা হচ্ছে রক্তাল্পতা মানে ওর শরীরে রক্তের অভাব হিমোগ্লোবিন সিক্স আর ব্লাড ওর যে গ্রুপ সেটা হচ্ছে ও নেগেটিভ এর আগে ওর অপারেশন যখন হয়েছিল টিউমার অপারেশন হয়েছিল তোমরা অনেকে জানো না তখন ও অনেকদিন আগে কলকাতাতে এনআরএসে গিয়ে ওই মানে ধরা পড়েছিল যে ওর নিউরো ফাইব্রোমা হয়েছিল সেই জন্য ওখানে অপারেশনটা করতে হয়েছিল প্লাস্টিক সার্জারি না যাই হোক আমার মনে হচ্ছে না করতে বলেছিল কিন্তু আর খুব সেনসিটিভ আর কোন জায়গায় অপারেশন হয়েছিল ইউটলাস টিউমার ছিল আর এখন যেটা ওর সমস্যা সেটা হচ্ছে রক্তের হিমোগ্লোবিনের পরিমাণটা খুবই কম 6.5 আমরা ডাক্তার ওকে বললাম ডাক্তার ও বলল যত घबড়ানোর কিছু না শারীরিক সমস্যার জন্য অনেক সময় রক্ত কমে যায় শরীরে শরীরে ঠিকঠাক খাওয়া দাওয়া ঠিকঠাক ফল খেতে হবে মানে যেগুলো যেগুলো ফল খেতে বলেছে যেমন বেদানা খুব করে খেতে বলেছে আর খেতে বলেছে হচ্ছে বিট আর সেই সঙ্গে মোচা থর কলা মানে ফল বেশি বেশি করে খেতে বলেছে বলছে যে দুই মাস তিন মাসের মধ্যে মোটামুটি আট সাড়ে আট নয়ের উপরে চলে আসবে আর কিছু ওষুধ দিয়েছে সেগুলো ওষুধ চলছে ওর এখনো ওর বই বই ভাবটা যায়নি মাঝে মাঝে হঠাৎ করে একদিন করে বই বই ভাব করছে আর অনেকে আমার বন্ধু বান্ধবরা বলছে যে গল স্টোন নাকি গলে না মানে ওটা গলে বের হওয়ার রাস্তা নেই কিন্তু ডাক্তারবাবু বললেন যে গলে যাবে কোনো অসুবিধা নেই তোমরা তিন মাস ওষুধ খাও তিন মাস পরে আবার চেক হবে সেই চেক আবার দেখতে পারবা যে গলেছে কিনা না বা অতখানি আছে নাকি তো সেই বিশ্বাস নিয়ে আমরা ওর ওষুধ খাওয়াচ্ছি এখন মেন সমস্যা